আগরতলা আখাউড়া রেলপথ পরিদর্শন করলেন রেল বোর্ডের সদস্য এবং East Central Railway General Manager Anil Kumar Khandelwal. দুই দেশের আধিকারিকদের আলোচনার পর আগরতলা আখাউড়া রুটে নিয়মিতভাবে ট্রেন চলাচল শুরু হবে, জানালেন অনিল কুমার খান্ডেলওয়াল। আমতলী খয়েরপুর বাইপাসে ভয়াবহ দুর্ঘটনা, আহত দুই যুবক, এর মধ্যে এক যুবকের আঘাত গুরুতর। বিশালগড়স্থিত কেন্দ্রীয় সংশোধনাগার থেকে কুখ্যাত এনএলএফটি জঙ্গি পালিয়ে যাওয়ার ঘটনায় দুই জেল কর্মীকে আটক করেছে পুলিশ। জিবি হাসপাতালের চিকিৎসা পরিষেবার মানোন্নয়নের দাবিতে হাসপাতালের সুপারকে ডেপুটেশন দিল এসইউসিআই। ওমেন্স কলেজের ছাত্রীদেরকে স্বাবলম্বী করে তোলার লক্ষ্যে প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। কলেজের তরফে এই উদ্যোগ গ্রহণ করা হয়। মুখ্যমন্ত্রী হিসেবে 2 বছর পূর্ণ করেছেন অধ্যাপক ডক্টর মানিক সাহা, তাই বড়দোয়ালি মণ্ডলের উদ্যোগে পূজার আয়োজন করা হয়। পানিসাগরের রিজার্ভ ফরেস্ট থেকে বাঙালিদের উচ্ছেদের ঘটনায় সরকারকে হুঁশিয়ারি দিল আমরা বাঙালি দল। রাজ্যের বিদ্যাগতি স্কুলগুলোকে সিবিএসইতে অন্তর্ভুক্ত করার পর বোর্ড পরীক্ষার ফল উদ্বেগজনক বলে দাবি কংগ্রেসের। রাজ্যে পেট্রোল সহ জ্বালানি তেলের যোগান স্বাভাবিক হওয়ার সাম্প্রতিকর কালে যে বিধিনিষেধ জারি করা হয়েছিল রাজ্য সরকারের তরফে, তা প্রত্যাহার করা হলো।